সুপ্রিয় 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব 19তম, অর্থাৎ 19তম আপনারা জানেন সার্কুলার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর হবে, তো আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে। এজন্য শূন্য পদের তথ্য যাচাইয়ে চিঠি দেওয়া হয়েছে মন্ত্রণালয়ে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্য পদ জানা যাবে এবং আমরা আশাবাদী মে মাসের মধ্যেই আপনাদের ভাইবা পরীক্ষার কার্যক্রম শেষ হবে এবং মের শেষে অথবা জুন মাসের শেষে প্রথম অথবা মাঝামাঝির দিকে আপনারা ভাইবা রেজাল্ট পেয়ে যাবেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে শূন্য পদের তথ্য যাচাই করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। এজন্য অধিদপ্তরে চিঠি পাঠানো হয়েছে। সম্প্রতি এনটিআরসি এর পরিচালক কাজী কামরুল হাসান স্বাক্ষরিত চিঠিটি মাউশির পরিচালক বরাবর পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, এনটিআরসি কর্তৃক ষষ্ঠ নিয়োগ সুপারিশের বিজ্ঞপ্তি প্রচারের পূর্বে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এন্ট্রি লেভেলের শিক্ষকের শূন্য পদের চাহিদা অনলাইনে সংগ্রহ করা হয়েছে। শূন্য পদের চাহিদাটি সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সাবমিটের পর সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসার কর্তৃক যাচাই অন্তে এনটিআরসি এর নিকট অনলাইনে প্রেরণ করেছেন। ই রিকুইজিশনে উল্লেখিত শূন্য পদের প্রাপ্যতা সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী সঠিক আছে কিনা সংশ্লিষ্ট অধিদপ্তর কর্তৃক অধিকতর যাচাইয়ের লক্ষ্যে এনটিআরসি এর নিয়োগ সংক্রান্ত পরিপত্রের 4.0 অনুচ্ছেদের পরিপ্রেক্ষিতে শূন্য পদের তালিকার সফট কপি সিডিতে কপি করে প্রেরণ করা হলো। শূন্য পদের সঠিকতা আগামী 7 কর্মদিবসের মধ্যে যাচাইপূর্বক সফট কপির সর্বডানে কমেন্টস কলামে তথ্য সঠিক হলে কারেক্ট অথবা তথ্য ঠিক না হলে ইনকারেক্ট মন্তব্য লিপিবদ্ধ করে অন্যান্য তথ্য বহাল রেখে এই নির্দেশ করা হলো। তো আশা করা হচ্ছে যে খুব শীঘ্রই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শুরু হচ্ছে। যারা 18তম ভাইবা প্রার্থী রয়েছেন, আমরা আশাবাদী যে 18তম থেকে সর্বোচ্চ সংখ্যক শিক্ষকতা পেশায় নিয়োগ করা হবে, যেহেতু অনেক শূন্যপদ রয়েছে। তো সকলের জন্য শুভকামনা রইল। যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।